আপনার হার্ট কি সুস্থ ও সুরক্ষিত আছে? উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, স্ট্রেস এগুলোর কারণে কি আপনার হার্ট ক্ষতির সম্মুখীন হচ্ছে? শরীর ও মনের অতিরিক্ত চাপ আপনার হার্টের সমস্যার অন্যতম প্রধান কারণ। আর এখনই সময় আপনার হার্টের যত্ন নেয়ার। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র মতে অর্জুন গাছের নির্যাস হার্টের জন্য অসাধারণ উপকারী। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অর্জুন হার্ট কেয়ার। যদি আপনার হার্টের সমস্যা থাকার পরও এখনই যদি আপনি হার্টের যত্ন না নেন, তাহলে এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। হার্ট অ্যাটাক, বুক ধরফর করা, উচ্চ রক্তচাপ, হার্টের ব্লকেজ, কোলেস্টেরল, এই সমস্যাগুলো আর এখন শুধু বয়স্কদের সমস্যা নয়, আজকাল তরুণ প্রজন্মও এইরকম রোগে আক্রান্ত হচ্ছে। শুধু হার্টের সমস্যায় অবহেলা করার কারণে প্রতি বছর ঝরে যাচ্ছে লাখ লাখ তরুণ তাজা প্রাণ। একটি কথা মনে রাখবেন, হার্টের পেছনে লাখ লাখ টাকা ব্যয় না করে প্রাকৃতিকভাবে সহজ সমাধান নেওয়াই হবে সঠিক সিদ্ধান্ত। অর্জুন হার্ট কেয়ার রক্তনালীর কোলেস্টেরল দূর করে, হার্ট ব্লকেজের ঝুঁকি কমায়, হৃৎপিণ্ডের পেশিকে শক্তিশালী করে, উচ্চ রক্তচাপ কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, অ্যাজমার সমস্যা দূর করে। নিরোগী কেয়ারের অর্জুন হার্ট কেয়ার বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে ল্যাব টেস্টেড এবং ক্ষতিমুক্ত বলে প্রমাণিত। তাই হার্টের সমস্যার সহজ সমাধান হিসেবে অর্ডার করুন অর্জুন হার্ট কেয়ার। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।